বাইও তরি নদীটি বসিয়া রে, ওরে আমার জীবন নদী নাইয়া রে।
বাহ
এই না।
দাদু নাও সেই সে পুরো না শুরু করো মনে কেন।
আমি ধীরে ধীরে বাইও তরি নদীটি বসিয়া রে, ওরে আমার জীবন নদী নাইয়া রে। ধান করো বলে ডাকছে বড় বউ, খেসা মাঙ্গল ভিজে গেল, টের পেল না কেউ রে, টের পেল না কেউ।
আরে বাহ
আর দাদু আর কই?
বড় বলে ডাকছে বড়, খেসা মাঙ্গল ভিজে গেল, টের পেল না কেউ রে, টের পেল না কেউ।
ঠিক আছে।
আমার একটু খাবার দরকার।
এখন আমাদের দাদু চলে যাচ্ছে গান গেয়ে। আর গান কেমন হয়েছে সবাই বলবেন।
মানে প্রেম কটা করিলে?
হুম,
প্রেম করিলে কটা?
আচ্ছা, যৌবন বয়সে তখন কত রকম কি হয়,
তা ঠিক নেই হয়। ও তা আহ, তো তোমার কাছে কি তোমার জীবনটার মূল্য বেশি ছিল না ভালোবাসার মানুষটার মূল্য বেশি ছিল?
জীবনটার মূল্য বেশি।
জীবনটার মূল্য বেশি, কারণ মেয়ে লোক ধোকা দিল। হুম, আসলেই তাই।
দাদু বে কটা করি চাও?
হুম,
তুমি জীবনে বে কটা করি যাও?
বে কটা করি চাও?
জীবনে জীবনে ভেবে একটা করিস
হ্যাঁ, ইয়ে, দুটো, একটা কনে দুটো।
দুটো হয়তো হবে।
হ্যাঁ।
তুমি বে কটা করি চাও তা তোমার মনে নি
আচ্ছা তুমি বলো, মেয়ে লোক কি ভালো না খারাপ তুমি বলো।
মেয়ে লোক, মেয়ে লোকই তো ভালো,
হ্যাঁ ভালো।
আগে না হবে সেই পরিপাল্লা প্রশ্ন এই সমস্ত কমতে হবে।
ও আচ্ছা,
হ্যাঁ, তারা না উঠলে
গাছ হবে না।
আমাদের দাদুর থেকে অনেকগুলো তথ্য আমরা সংগ্রহ করলাম।
আচ্ছা।
নাকি?
পুরুষও খারাপ না, মেয়েও খারাপ না,
না, তাই দু ধরো নারী পুরুষ দুজনের মধ্যে একটা ভালো ব্যক্তি তো আছে, তাই ভালো কেডা, পুরুষ না নারী?
আচ্ছা
পুরুষ।
পুরুষ ভালো। এ তাহলে তুমি একটু আগে বললে কেন যে মেয়ে লোক ভালো নারী ভালো?
হ্যাঁ। আচ্ছা দাদু,
আচ্ছা ঠিক আছে, এখন ঠিক আছে।
বহুতবার এসেছিল কিন্তু তুমি বাড়ি ছিলে না।
দাদু দাদু বেশাদি কি আর হবে?
হ্যাঁ হয় হয় একবার হয় তখন তখন মনে
আমি আরো আমি আরো দাদুর জীবনের বড় ব্যর্থতা হয়, ভালোবাসার মানুষের জন্যই সে কিছু করতে পারলো না।
আচ্ছা, আহ, ব্যর্থ,
একমাত্র ভালোবাসার মানুষের জন্য সে হচ্ছে বিলাত।
তা আজকে এই পর্যন্ত।
শান্ত শান্ত থাক।
thank you থাক।
আচ্ছা ঠিক আছে,
বলো দিদি, বলো যে লাইক আর কমেন্ট করবা তোমরা দাদু ভাইরা।
হুম না দাদু ভাই কি বলবো
বল দাও তুমি
দিও ভাই।
এই ভিডিও লাইক কমেন্ট আসবে
জীবন জৈবন একবার আসে রে, চলে গেলে আর আসে না।
তাহলে তোমার
ফের আর আসে,
দাদুকে অনেক ধন্যবাদ।
আচ্ছা দাদা, এখন মানুষ থাকপা
আর আসে না। না, এই যা আছে এইভাবে থাকতে হবে।
এইভাবে থাকপা, ঠিক আছে।
আমাদের দাদুর থেকে অনেকগুলো তথ্য পেলাম।
জীবন দুখন পঞ্চাশ টাকা হবে।
আরও যদি কারো তথ্য লাগে তাহলে কমেন্টসে জানাই দিবেন।